বাইরে যারা দর্শনার্থী রয়েছে,
আঙ্গুলের মাধ্যমে এই যে অগ্নি নির্বাপন করা হয়, আপনারা একটু দেখবেন।
আপনারা বাইরে যারা আছেন সবাই একটু দেখবেন।
হ্যাঁ। Smothering, cooling, starvation, forging in the flame, এই চারটা পদ্ধতিতে অগ্নি নির্বাপন করা হয়। এটা স্মোক অক্সিজেন সীমিতকরণের মাধ্যমে অগ্নি নির্বাপন করা হলো। এখন আমরা দেখব যদি সিলিন্ডার এবং চুলার কাছাকাছি যদি আগুনটা লেগে যায়, তখন সেক্ষেত্রে কি করণীয় সেটা আমরা এখন দেখব।
একটু দূরে অবস্থান নিতে হবে, যেহেতু আগুন, একটু দূরে অবস্থান নিতে হবে। যারা বাইরে দর্শক আছেন একটু দূরে অবস্থান নেবেন, স্কাউটরা একটু সহযোগিতা করবে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যদি এখানে কোথাও আগুন লাগে, হ্যাঁ, সেক্ষেত্রে যদি মাঝখানে যদি আমরা একটু যদি ফ্লেক্সিবল পাই, এটা যদি আমরা যদি একটু ব্যান্ড করে দিই, তাহলে আগুনটা আপনা আপনি নিভে যাবে। আমাদের কারো বাসায় যদি এই ধরনের কোনো দুর্ঘটনা হয়, তাহলে মাঝখানে যদি আমরা পাইপটা একটু চেপে ধরি, তাহলে আগুন আপনি নিভে যাবে। এখন আপনারা আবার দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে এই যে গ্যাসের পাইপটা যাতে গ্যাসটা যাতে বের হতে না পারে, সেক্ষেত্রে এই যে ফ্লেক্সিবল পাইপটা একটু ব্যান্ড করলে আপনা আপনি আগুন নিভে যাবে। এখন আমরা দেখব বাস্কেট দিয়ে এবং চটের বস্তা।